পাগলা মসজিদের দান বাক্সে এবার রেকর্ড আট কোটি একুশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। কিশোরগঞ্জের আলোচিত পাগলা মসজিদের দান বাক্স খুলে এবার উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। জেলা শহরের ঐতিহাসিক এই মসজিদটিতে নয়টি দান বাক্স আছে, যেগুলো সাধারণত তিন মাস পর পর খোলা হয়। এবার খোলা হয়েছে তিন মাস চোদ্দ দিন পর। নয়টি দানবাক্স ছাড়াও এবার দুটি ট্রাঙ্ক যুক্ত করা হয়েছে। এই এগারোটি দানবাক্সে মোট উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দানবাক্স খোলা কমিটির আহ্বায়ক মিজাবের রহমতের তত্ত্বাবধানে জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে সকাল সাতটার দিকে দানবাক্সগুলো খোলা হয়। দানবাক্সগুলো খুলে টাকাগুলো প্রথমে বস্তায় ভরা হয়, তারপর দ্বিতীয় তলায় নিয়ে বস্তা থেকে বের করে শুরু হয় গণনা। এবছরে দিনভর গুনে দেখা গেছে সেখানে জমা পড়েছে রেকর্ড আট কোটি একুশ লাখ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা। এছাড়াও পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা, সোনা ও রূপা। এর আগে চলতি বছরের সতেরোই অগাস্ট মসজিদের নয়টি দানবাক্স খুলে পাওয়া গিয়েছিল আটাশ বস্তা টাকা। তখন দিনভর টাকা গণনা শেষে পাওয়া যায় সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা।
ঐতিহাসিক পাগলা মসজিদ, এই মসজিদে হাজার হাজার মানুষের দান করতে আসেন এবং আজকে যে আমি দান বাক্স যে টাকা দেখতে আসলাম, কোটি কোটি টাকা এখানে দান বাক্সতে পাওয়া যায়।
আমি ঢাকা থেকে এসেছি, আমার বাড়ি কুমিল্লা, ঢাকা ব্যবসা করি। আমার লিভার সিরোসিসে আক্রান্ত আমি। তো আমি দীর্ঘদিন যাবত অসুস্থ ছিলাম, মারাত্মক অসুস্থ ছিলাম। তো আমার ওয়াইফ এবং আমার ভাগিনা, আমার বোনেরা ইয়ে করছিল যে আমি জীবের মধ্যে জীব দেবো, পাগলা মসজিদে দেবো। সেই কারণে সেটা ওয়াদা পূরণ করার জন্য আজকে এসেছি আমি।
আমি এখানে দান মান্যতের মালামাল রেজিস্টার করি আর কি। এখানে মানুষ অনেক কিছুই দান করে, যার মধ্যে মোরগ, গরু, ছাগল, কবুতর, দুধ, নারিকেল, ডিম, ফল বিবিধ।
কাজ করছি, এই যে টাকা যে গুণা হচ্ছে এবং যে শুরুতে বস্তাতে নেওয়া হলো, সেখানে সার্বিক যে নিরাপত্তা হতো সেই নিরাপত্তা বিরাজমান এবং এটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেটা আমাদের থাকবে। ধন্যবাদ সবাইকে।
দু হাজার চব্বিশ সালের সতেরোই আগস্ট লাস্ট এখানে খোলা হয়েছিল ঐতিহাসিক পাগলা মসজিদের। আপনারা জানেন প্রতি তিন মাস পর পর এই যে দান বাক্স আছে সেখানে খোলা হয়। এবার আমরা তিন মাস এগারো দিন পরে খুলছি। আমরা এবার দশটি আমাদের সিন্দুক ছিল, সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে। আমাদের এই টাকাগুলো ব্যাংকেই থাকে, রূপালী ব্যাংকে জমা থাকে। আজকেও আমরা সকাল সাতটায় এই সিন্দুকগুলো আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি এবং এখান থেকে যে অর্থটি আসে বিগত দিনের ন্যায় জটিল কঠিন রোগে যারা আক্রান্ত আছেন, ক্রাইটেরিয়া আছে, তাদের ভেতরে অনুদান হিসেবে দেওয়া হবে। এবং এই এখানে একশো তিরিশ জন এতিম শিশু মাদ্রাসায় থাকে, তাদের খরচও এখান থেকে আসে। সাথে এই এই মসজিদের যে পরিচালন যে খাতটি আছে সেটিও এখান থেকে আসে। এছাড়া আমাদের একটু পরিকল্পনা আছে দুটি অস্থায়ী পুরুষদের নামাজের জন্য। আপনারা দেখেছেন যে সামনে যে আমাদের জায়গা আছে, এই জায়গাতে রোদে বৃষ্টিতে অনেক সময় নামাজ পড়তে মুসল্লিদের খুব কষ্ট হয়, তো আমরা পুরুষদের জন্য দুইটি শেড এবং মহিলাদের জন্য একটি শেডের জন্য প্রস্তাব করেছি। এখান থেকে টাকা পাওয়ার পরে আমরা সেই কাজটি করব। একই সাথে এই আমাদের পাগলা মসজিদ কমপ্লেক্সের সংলগ্ন কিছু জায়গা আছে, এই কমপ্লেক্সটিকে বাড়ানোর জন্য সেই জায়গাটি ক্রয়ের জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি। আর আমরা আশা করছি যে গতবারের থেকে এবার হয়তো বেশি অর্থ আসবে। ধন্যবাদ সবাইকে।